Second time ভর্তি পরীক্ষা, এটি কি একটি অভিশাপ নাকি আরেকটি বার সুযোগ? আমরা বিশ্বাস করি এটি তোমার জন্য আরেকটি বার সুযোগ, কারণ আমরা কিন্তু সবাই আরেকটা চান্স অবশ্যই ডিজার্ভ করি। আচ্ছা, এখন তোমার প্রশ্ন হতে পারে second timer হিসেবে তোমার কি বিইউপি প্রস্তুতি নেওয়া উচিত অথবা BUP Admission Test দেওয়া উচিত কিনা? উত্তরটি হচ্ছে হ্যাঁ। কেন? কারণ ঢাকায় অবস্থিত বাংলাদেশের 31তম পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, যেখানে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের পরীক্ষাটি হয় সবার আগে। অর্থাৎ ফার্স্ট টাইমাররা যেখানে সবচেয়ে কম সময় পায় বিইউপি প্রস্তুতি নেওয়ার, সেখানে তুমি একজন second timer হিসেবে কিন্তু একটা প্রপার টাইম পাবে বিইউপি প্রস্তুতি নেওয়ার জন্য। এবং পরবর্তীতে যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে second timer ভর্তি পরীক্ষার সুযোগ নেই এবং অপরদিকে চিটাগাং ইউনিভার্সিটিতে মার্ক কর্তন করা হয়, অর্থাৎ সকল কিছু বিবেচনা করে কিন্তু তোমার কিন্তু বিইউপি প্রস্তুতি অবশ্যই নেওয়া উচিত। এবং অপরদিকে আরেকটি কথা, বিইউপিতে কিন্তু তোমার কোনো ধরনের সেশন জট নেই, অর্থাৎ তুমি যদি second time হয়েও বিইউপি ভর্তি পরীক্ষা দাও, সেখানে যারা তোমার সাথে বন্ধুরা ছিল, যারা ফার্স্ট timer হয়ে অন্যান্য জায়গায় ভর্তি হয়েছে, দেখা যাবে তোমরা প্রায় একই সময় গ্র্যাজুয়েট করছো। একটি বছর তুমি মনে করছো তুমি মিস করছো বা তুমি হারিয়ে ফেলছো, সেটা কিন্তু অবশ্যই সত্য নয়। তাই তোমার যদি বিইউপি প্রস্তুতি নিয়ে তোমার অন্যান্য গাইডলাইন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এবং আমাদের কিন্তু I Education এর সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে ভর্তি চলছে, যেখানে প্রথমে তিনটি সাইকেলে আমরা বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এবং আইকিউ, যেখানে তোমার সেকেন্ড টাইমের প্রস্তুতি নিতে যা যা লাগে সকল প্রস্তুতি নেওয়ার জন্য আমরা সকল ধরনের ক্লাস এবং এক্সাম নিচ্ছি। এবং পরবর্তীতে বিইউপি আইসিইউ ব্যাচও তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ, অর্থাৎ যারা আমাদের সাথে পূর্ণাঙ্গ কোর্সটি করবে তারা কিন্তু আমাদের যে বিইউপি স্পেশাল আইসিইউ ব্যাচ সেখানেও তোমরা ফ্রিতে এনরোল করে ফেলতে পারবে। তাই এখনই যদি তোমার প্রস্তুতি শুরু করতে চাও, জয়েন হয়ে যাও I Education এর সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে। আর কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এখনই কল করো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।